আমি এই যে দেখাই, দাঁড়াও। আহ এই যে কি লিখছে, বাকিগুলা পড়া লাভ নাই। You said you will do love, love লিখছে বলে লাইভ হবে, because ও পরে লিখছে sorry not love live. Fiaz লিখছে you said you will live of you teach reach fifty subscribers, মানে ও আর কি বলছে আমরা ফিফটি সাবস্ক্রাইবার হলে লাইভ করবো বলছিলাম ওইটা। ওকে গাইস, তো সরি গাইস আমি মাঝখান দিয়ে চলে গেছিলাম। এই যে গাইস একজন জয়েন হয়েছে, দাঁড়াও চেক করি কে জয়েন হয়েছে। ওয়েট গাইস এক মিনিট দাঁড়াও। ও গাইজ আমার আমার ফ্রেন্ড প্লাস একটা ভিউয়ার আব্দুল্লাহ জয়েন করছে। Shout out to Abdullah. Okay guys, আজকে আমরা তোমাদের দেওয়া কিছু ডেয়ার কমপ্লিট করব, প্লাস কি বলো এটাকে, Um ডেয়ার প্লাস, আরে ডেয়ার প্লাস কি? আরে ও কিউএনএ, হ্যাঁ কিউএনএ। আব্দুল্লাহ মনে হয় আবার আসছে। Shout out to Abdullah. Abdullah কিছু চাইলে কমেন্ট করতে পারো, কিছু ডেয়ার বা ই দাও, কোনো কোয়েশ্চেন করো, তাহলে আমি ওইটা এখন উত্তর দিব বা করব। ওকে গাইস, এক মিনিট ওয়েট করো, আমি আসছি। ততক্ষণে কেউ কমেন্ট করতে চাইলে কমেন্ট করো। সরি গাইস, আমি মাঝখান দিয়ে চলে গেছিলাম। তো আমি যেটা বলতেছিলাম, ভাই কেউ কমেন্ট করো না। আচ্ছা কমেন্ট না করলে নাই। ওই কি হলো, ওয়েট গাইস, এখন আমি আমাদের ফার্স্ট কমেন্টটা দেখব, যেটা হচ্ছে খেলনা নিয়ে ভিডিও প্লিজ। হবে, এটা আজকে হবে না, আজকে আমি লাইভে আছি, সমস্যা নাই, এটা করবো একদিন। আমা কে জানি কমেন্ট করে রাইখা দিছে, let me check. ওই কই গেল কমেন্ট, কই গেল? ওয়েট, সরি আব্দুল্লাহ, আরেকবার একটু কমেন্ট করো, আমি খেয়াল করি নাই তোমার এগুলা। আচ্ছা আমি এখান থেকে দেখতেছি। হ্যাঁ, your Raisa mental mental non your, oh my god, okay দাঁড় আপুরি দিয়ে করতেছে।
হ্যাঁ।
ভাই ভালো হয়ে যাও, তুমি ভালো হয়ে যাও আব্দুল্লাহ, আব্দুল্লাহ ভালো হয়ে যাও, অনেক খারাপ তুমি, আমি নিজেরই সে নিজেই দিয়ে দিতেছি, সমস্যা নাই।
রাইসা।
আব্দুল্লাহ তোমাকে যদি আমি রোস্ট করা শুরু করি শুরু করি তাহলে তুমি কিন্তু পাগল হয়ে যাবা, লিটারালি আমি বলতেছি তুমি পাগল হয়ে যাবা।
গাইস চলো আব্দুল্লাহকে রোস্ট করা যাক। অনেক দিন ধরে আমি রোস্ট করি না। লাস্ট রোস্ট ভিডিও মনে তিন চার মাস আগে আসছিল। করবো নাকি আব্দুল্লাহ রোস্ট? কমেন্ট করো, রোস্ট করবো? আচ্ছা ও কমেন্ট করতে থাকুক, আমরা আমাদের কমেন্টগুলো পড়ি। আহ, আরে ভাই চাপ চাপ, আরে এটা চাপে না কেন? ওয়েট গাইস, আরে হ্যাঁ হ্যাঁ গাইস এবার আসছে। ওকে কমেন্ট করেন, কমেন্ট কমেন্ট কমেন্ট। কি রে ভাই, একটা ক্রিঞ্জ ডান্স দাও। ক্রিঞ্জ ডান্স দিব মানে কি পাগল? ওকে ব্লার যেহেতু দিছে, তোমরা আমায় দেখতে পেতেছো? আহ আচ্ছা এটা পরের জন্য থাক। আচ্ছা শর্ট একটা ক্রিঞ্জ ডান্স, এটা আমি আব্দুল্লাহ থেকে শিখছি, প্লাস আমার কয়েকটা হারামি ফ্রেন্ড থেকে শিখছি। যাই হোক নেক্সট কমেন্টে যাই। কি নিজেকে দশ বার থাপ্পড় দাও মানে কি? মানে কি? ওকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। নাচো, নাচলাম মাত্র। তুমি কবে ইউটিউব স্টার্ট করো? আমি কবে ইউটিউব স্টার্ট করি? আমি মানে ফার্স্ট ইউটিউব স্টার্ট করি কত সালে? দুই হাজার একুশ সালে, যখন লকডাউন ছিল তখন আমি একটা ফার্স্ট ইউটিউব স্টার্ট করি, যেটার নাম ছিল সুস্মিত সোমা। ওটার মধ্যে উল্টাপাল্টা ভিডিও ছাড়তাম, ওটা ডিলিট করে দেওয়া হয়েছে ওই ইউটিউব চ্যানেল ইউটিউব থেকে। ওই কি রে ভাই। তো দেন আমি ইউটিউব চ্যানেল স্টার্ট করি দুই হাজার বাইশে। তখনও বেশি ভিডিও ছাড়তাম না, তোমাদের দেখাই দাঁড়াও। এই যে গাইস আমার ওল্ডেস্ট ভিডিও দুই বছর আগে দেওয়া, বাট দুই বছর আগে বলতে তেইশে দেওয়া, বাট না তেইশে দেওয়া না, এটা বাইশে দেওয়া আমার ফার্স্ট ভিডিও। কবিতা দিয়েছিলাম, দেন একটা গেমিং দিয়েছি দিয়েছিলাম, দেন আরও দুইটা গেমিং, দেন আরেকটা কবিতা, দেন আমি একটা এডিট দিছিলাম যেটা your computer is. তারপরে আমি আরেকটা এডিট দিছিলাম যেটা আমার না আরেকজনের। তারপরে একটা বিলিভারের দিছি যেটাও আমার না, দেন ইভলিউশন অফ ডোরেমন এটা আমার। দেন আমি ভিডিও দেওয়া অফ করে দিই। তারপরে আমি কক্সবাজারে গিয়ে ভিডিও করছিলাম, ওগুলাতে ওগুলো আমি আপলোড করছি, মানে মোটামুটি তিন চার বছর এরকম আগে। হ্যাঁ মানে তারপর কারাতের ভিডিও, আরো অনেক ভিডিও, সুষমার ভিডিও, তারপরে এই যে জিনিয়াস এআই ম্যাজিক মেশিন, ও মানে আরো ক্রিঞ্জ ক্রিঞ্জ জিনিসপত্র আমি দিতেই থাকি। নানির বাসা থেকে এস্কেপ করলাম, what ever, তো এরকম জিনিসপত্র আমি দিতে থাকি। তারপরে একদিন আমার এই যে কমিউনিটি পোস্টটা অফ হয়ে গেল, এরপর থেকে আমি আর কোনো দিন কমিউনিটি পোস্ট দিতে পারি নাই, what ever. তো আমি ইউটিউব স্টার্ট করি দুই হাজার বাইশ সালে। নেক্সট কোয়েশ্চেন, তোমার জিএফ আছে? জানি না ভাই, জানি না, আমি কিছু জানি না, চুপ করো ভাই। তোমার সেট আপ টোর দেখাও। সেট আপ টোর এখন ব্যাক ক্যামেরা করতে পারবো না তাই sorry, but set up tour বেশি কিছু না, জাস্ট একটা কি বলে এ একটা ড্রেসিং টেবিল, ওইটার উপর আমি ঠ্যাক দিয়ে এইভাবে ভিডিও বানাই। তুমি কি গালি তুমি কি গালি দাও? কাইন্ডা, যেমন অনেকের কাছে এটা গালি লাগে, হ্যাঁ মাঝে মাঝে আইসা পড়ে একটা ক্রিঞ্জ। আ এটা তো দিলাম, দশটা পুশ আপ দাও, আমার জন্য গ্র্যাভিটি এই দিকে কাজ করে। ওকে, আমি পুশ আপ দিতেছি। ওয়ান, ওই ওয়ান টু থ্রি, আচ্ছা এটা বাদ দাও। দেন আমাদের আর তোমার ইনকাম কত? আমার ইনকাম আমার ইনকাম দেখবা তোমরা আমার ইনকাম, না না জিরো তো না, এতটুক। এই দেখো কি তুমি লবণ পানি খাও? সরি, মাত্র ইফতার করে উঠছি, এটা খাইলে আমার কি হবে, মানে ডায়রিয়া হয়ে যাবে। ওকে গাইস, আমার ইনকাম আমি তোমাদের দেখাতে তো পারবো না, একটু জানো যে আমার ইনকাম আছে, বাট আমি আমার ইনকাম দেখাতে পারবো না। তুমি এখন ভিউজগুলা দেখে নাও, মানে এই মাসের। আমি আর্নে আর্নে চলে গেছি ভুলে। তো গাইস আজকের লাইভে এ পর্যন্ত, কেউ বেশি কমেন্ট করো নাই আর লাইভ কেউ জয়েনও করে না, তাই আমি ই করলাম, এমনি আসছি আমি লাইভে। তো গাইস বাই বাই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। খুবই ছোট্ট একটা লাইভ। বাই, পিসা, সায়োনারা।